Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare
Krishna. ISKCON Haridaspur Bongaon আজ 15ই আগস্ট, খুব শুভ, আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, আমাদের খুবই একটা আনন্দের বিষয়। সেই উপলক্ষে আজকের খুবই আনন্দের বিষয়, বিশেষ করে আমাদের কলকাতা মিন্টু পার্ক থেকে আমাদের ইউথ কিচেনের ভক্তবৃন্দ আসছে, তাদের জন্য প্রসাদ তৈরি হচ্ছে। আমাদের ব্রেকফাস্ট থাকছে সিঙ্গারা, সঙ্গে থাকছে সালাড এবং চাউমিন, তারপরে এটা ব্রেকফাস্ট থাকছে, তারপরে হলো দুপুরবেলা লাঞ্চ থাকবে, পুরি থাকবে, ছোলার ডাল থাকবে, অন্ন থাকবে এবং বাটা থাকবে, কচু বাটা, ঝিঙে পোস্ত, পনির কালিয়া, আমের চাটনি, পায়েস এবং মিষ্টি দই বাঙালি। তো আপনারাও আসুন, এই সুন্দর শ্যামসুন্দর রাধা মাধব এবং গৌর নিতাই হরিদাস ঠাকুরের মহাপ্রসাদ আপনারাও গ্রহণ করুন আর জীবন ধন্য করুন। আমাদের বিশেষ করে খুব সুন্দরভাবে প্রসাদ বহুত দূর দূর যাচ্ছে। কালকে যেমন নতুন গ্রাম বালঙ্গপাড়া, সেখানে 100 লোকের প্রসাদ ডেলিভারি দেওয়া হয়েছে, এখান থেকে রান্না করে নিয়ে সেখানে পরিবেশন করা হয়েছে। আপনারা যদি এরকম দূর দূর থেকে মোবাইলের নাম যোগাযোগ মাধ্যমে আপনারা যদি বুকিং করতে চান, আপনারা যে কোনো প্রোগ্রাম 100, 200, 300, 400, 500, 2000, 3000, 1000 আমরা সব বুকিং নেব। আমাদের ফোন নাম্বার 6295987277। আপনাদের সেবক অকিঞ্চন গোবিন্দ দাস, ইসকন হরিদাসপুর মন্দির। হরে কৃষ্ণ।
Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Srivasadi Gaur Bhakta
ज़्यादा माला जाप कर सके और भक्ति में और आगे बढ़े, तो इसलिए वो तो हम लोग उनके लिए एक बार सब लोग प्रार्थना करेंगे हरिदास ठाकुर से कि वो हरिनाम में उनका रुचि हो और भक्ति में और आगे बढ़े। तो उनके लिए हम लोग एक बार हरे कृष्ण महामंत्र बोलेंगे। हरे कृष्णा हरे कृष्णा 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 हरे हरे, हरे राम हरे राम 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 हरे हरे। महाप्रसाद की, हरिदास ठाकुर की, गौर प्रेमानंदे।
Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar.
तो सुदर्शन ने भगवान करते तो भगवान के नाम लेते पेट खुली।